ঢাকা সিলেট মহাসড়কে এই দুর্ঘটনাটি ঘটে। দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সকালবেলা হয়তো চালক একটু ঘুমের ঝিমুনি এসেছিল, আর সেখান থেকে এই মারাত্মক দুর্ঘটনা ঘটে। ড্রাইভার সাহেবকে উদ্ধারের চেষ্টা চলছে। তিনি সামনের অংশে দুমড়ে মুচড়ে রয়েছে, এর ভেতরে আটকা পড়েছেন। ওনাকে কিছুতেই টেনে বের করা যাচ্ছে না। আল্লাহর রহমতে উনি এখনো জীবিত আছেন। ইতিমধ্যে একটা পিকআপ খুঁজে পাওয়া গেছে, যাতে করে ট্রাকের বডিটিকে একটু সোজা করে ড্রাইভার সাহেবকে একটু টেনে বের করা যায়। দুর্ঘটনা আসলে কখন যে আসে এটা বলে কয়ে আসে না, হঠাৎ করে আসে। জীবনে হয়তো সবসময় আসে না, জীবনে সারা জীবনে মাত্র একবার আসতে পারে। আর ওই একটা দুর্ঘটনার জন্যই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে।